সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। হাট বসে শনিবার এবং বুধবার, তবে বুধবার হাটটা কিন্তু হয় জমজমাট। তবে হাটের পরিধি খুব একটা বেশি বড় না, ছোট সাইজেরই হাট। গাভী বাছুর মোটামুটি ভালো আমদানি হয় এখানে। আজকে গাভী বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্যই কিন্তু দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? কেমন বাজার আজকের? বাজার নরম। আচ্ছা, এ এই গাভী বাছুর, গাভীটা কয় দাঁতের? জোয়ান, আর সেই সাথে একটা শাহিওয়াল বকনা বাচ্চা। এটা দুধ কেমন হবে চাচা? দেড় কেজির মতো দুধ হয়, দেড় কেজির মতো দুধ হয়। দাম কত কি চেয়েছিলেন?
দাম তো মানুষ কম করছে,
কত কত? ষাট একষট্টি। এই দামে তো দেওয়া যায় না নাকি? কত হলে দেওয়া যায়?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি পার যাচ্ছেন। পঁয়ষট্টি পার হলে গাভী বাছুর বিক্রি হবে। গাভীটা জোয়ান, বাচ্চাটা এক মাসের মতো বয়স হতে পারে, বকনা বাচ্চা, শাহিওয়াল। এখানে আরো একটা দেখছিলাম, দেখি দেখি, এখানে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছি। একটু পিছিয়ে জানতে চাচা। কত? জোয়ান, জোয়ান, জোয়ান বয়স, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত চাচা, কত বললো? কত বললেন? দেখতে আসছেন। কত চাইছিলেন ভাই?
দাম চাচ্ছি ভাই বিরাশি ভাই।
বিরাশি হাজার, বিরাশি হাজার চাওয়া দাম। একটু পিছিয়ে যান তো। কত কি বলে ভাইয়া, কত বলে? বাহাত্তর পর্যন্ত। আর কত হলে ছাড়া যায়? আর এক হাজার উপরে। এ দেখছেন, বাহাত্তর পর্যন্ত নাকি দাম বলছে, আর এক হাজার উপরে মানে তিয়াত্তর পর্যন্ত হলে বিক্রি করবেন। জোয়ান গাভী, দেশাল গাভী, তার মানে ধরা যায় এক থেকে দেড় লিটার দুধ হবে। শাহিওয়াল। আমরা দেখছি মোটামুটি আমদানির সংখ্যা কিন্তু ভালো হয়েছে।
এই যে এই গাভীটা দেখছি দেখা দেখি চলছে, দাম দর চলছে।
যেরকম করে মন চাইবি, যেরকম করি নাই মন চাইবি, দেড় কেজি করে দুধ চাইবি,
দেড় কেজি করে দুধ ছেঁকে নেবে। গাভীটা কিন্তু একটু শুকনো টাইপের, বাচ্চাটা বকনা বাচ্চা। ভাইয়া কত কি বললেন?
এটা চৌয়ান্ন বলছি, চৌয়ান্ন।
চুয়ান্ন। কত ওনারা শেষ মেশ চাই?
ওরা লাস্টে হয়তো পঁয়ষট্টি যায় তো, হ্যাঁ লাস্টে লাস্টে তারপরে বাষট্টি চাইছে, আর কম আইসে না।
পঁয়ষট্টি ধরে রাখছে, বাষট্টির কম আসে না। আর চুয়ান্ন পর্যন্ত বললেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন জোয়ান।
গাভী জোয়ান না? নতুন জোয়ান। আচ্ছা, আপনারা তো কিনতেছেন সম্ভবত বিক্রি করার জন্য।
হ্যাঁ,
কেমন আজকের বাজার?
বাজার তো পরিস্থিতি ভালো না, বা গাড়া কম।
গ্রাহক কম, পরিস্থিতি ভালো না। দামটা কেমন চলছে?
হ্যাঁ,
দামটা কেমন চলছে?
দাম তো বলছি চৌয়ান্ন বলছি।
হুম, মানে কমের দিকে না বেশির দিকে?
না না, একটু কমেরই দিক।
কমের দিকেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখানে একটা দেখছিলাম, এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা না ভাই? আর গাভীটা কয় দাঁতের? কয় দাঁতের গাভী? ছয় দাঁত। কত দাম চেয়েছিলেন
দাম করে পঁচাত্তর।
আর কত কি বলে?
পঁচাত্তর
পঁচাত্তর চাওয়া।
পঁচাত্তর বলে।
ও বলে পঁচাত্তর। পঁচাত্তর হাজার নাকি দাম বলা হয়েছে। কত দিয়ে কিনলেন?
কিনি না, এখানে ঘুরে যাবেন।
ও কত হলে বেচা যাবে ভাই?
পঁচাশি হলে বেচাবো।
পঁচাশি। বয়স? ছ দাঁত। ছ দাঁত গাভী, মানে এখান থেকে দুই কেজির মতো দুধ ধরা যায়, একটা টার্গেট করা যায় যে দুই কেজির মতো দুধ হতে পারে। শেষমেশ আশি ছাড়া যাবে নাকি ওরকমই। আচ্ছা ঠিক আছে। এখানে একটা বাচ্চা দেখছি, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এটা গাভী চাচা? গাভী জোয়ান না? তো বাচ্চাটা আছে সুন্দর। দাম কত চাওয়া হয়েছিল?
দাম বিরাশি চাওয়া,
বিরাশি চাওয়া। কত কি বলে?
সত্তর বলে।
সত্তর, সত্তর ভাঙে। কত হলে ছাড়া যায়? তিয়াত্তর, চুয়াত্তর।
তিয়াত্তর চুয়াত্তর হলে বিক্রি করা যাবে। এই যে গাভী, বাচ্চাটা দেড় মাসের মতো বয়স হতে পারে। গাভীটা জোয়ান, হয়তো ধরা যায় যে এক লিটারের মতো দুধ হতে পারে। এখানে একটা দেখছি বকনা বাচ্চা, এই যে কালো রঙের গাভীটা। দাম চলছে, দাম চলছে বলছেন নাকি ভাই? বলেন নাই। ও বেচিবার জন্য কত চাইছিলেন?
দাম তো সেটা পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে?
চুয়াত্তর ভাঙির কয়।
সত্তর ভাঙ্গির। বেচা কেনা টার্গেট সত্তরের আশেপাশে।
মুই চাইছি পঁয়ত্রিশ করবো না, এটা দিয়ে আলাপ হয়।
যে এখানে একটা হাই কোয়ালিটির শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। আর এই যে গাভীটা হচ্ছে এটা, বাচ্চাটা হচ্ছে বেশ আকর্ষণ।
শোনা, আমার কিস্তি আছে।
বাচ্চাটা একের না?
একের বাচ্চা মানে কি একশো একশো হাটে নেবো, একশো একশো।
একশো একশো। কত কি চাইছিলেন গাই বাচ্চায়?
গাই বাচ্চা চাষি চল্লিশ পঁয়তাল্লিশ,
কত বলে?
এখন বিশ পর্যন্ত কয়।
বিশ বলছে, তাও দিবেন না?
আরে আমার কিস্তি টাকা দরকার, সস্তা হলে দিয়ে দেবো।
কত হলে দিবেন? মানে বিশ পার হলে দিবেন? বিশ পার হলে দিবেন। গাভীটাও কিন্তু বেশ উঁচা লম্বা আছে, শরীরে গোস্ত আছে। আর বাচ্চাটাও কিন্তু একের বাচ্চা। বাচ্চা তো আপনি সামলাইতেই পারেন না। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।